বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি আপডেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। চলুন বন্ধুরা, শুরু করি। দেখুন, এখানে আমি যেই চাকরির বিজ্ঞপ্তিটি এখানে আপনাদের দেখাচ্ছি, দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখানে দেখুন, এখানে এটা কিন্তু অনেক ভালো মানের চাকরি। এখানে ওরা অফার করছে সরকারি চাকরি সব গ্রেড 9 থেকে শুরু। দেখুন, গ্রেড 9, 10, 11, তার মানে বোঝাই যাচ্ছে। দেখুন, এখানে একেবারে 13, 16 পর্যন্ত গ্রেডের, এই যে 20ও আছে, একেবারে 9 থেকে 20 পর্যন্ত গ্রেডের চাকরি এগুলো। অর্থাৎ এখানে অনেক ভালো মানের চাকরিগুলো আমরা দেখতে পাচ্ছি। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এটা আপনাদের প্রদান করা হবে গ্রেড 9 থেকে। আচ্ছা, এখানে দেখুন পদের সংখ্যা, সহকারী পরিচালক, এটা গ্রেড 9, 10টি পদ, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। এভাবে দেখুন, এখানে সবগুলোই এখানে আছে। তবে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটি হলো, এই চাকরিটিতে আবেদন করার লাস্ট ডেট দেখুন এখানে 7 তারিখ 8 মাস 2025 থেকে শুরু হয়ে 7/9/2025, অর্থাৎ এই যে সেপ্টেম্বর 2025-এর 7 তারিখেই এই আবেদনের ডেটটা শেষ হয়ে যাবে। তাই আপনারা যারা এখনও আবেদন করেননি, খুব দ্রুত এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখেই আবেদনটা করে ফেলুন। খুব সহজে নিজের মোবাইলেও করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।